হ্যালো বন্ধুরা, welcome back to my channel. আমি এসে গেছি আবার নতুন ব্লগ নিয়ে। আজকের ভিডিওটা হবে পাহাড় নিয়ে। যারা পাহাড় দেখতে ভালোবাসো তাদের জন্য। এখন বাজে রাত 9টা। তো আজকে রাত্রি আমরা বেরিয়ে পড়ছি, কালকে সকালে পাহাড় দেখাবো। আমি আছি এখন নেভি মুম্বাইয়ের কোপরখিরানে। আর যেখানে যাব এখান থেকে প্রায় 60 কিলোমিটার দূরে, আর মেন বোম্বাই থেকে প্রায় 90 কিলোমিটার দূরে, 90 থেকে 100 কিলোমিটার দূরে। এখান থেকে প্রায় 2 ঘন্টা মতন লাগবে। আমি এভরি সানডে বোম্বাইয়ে ঘুরি, বোম্বাইয়ের নানান জায়গায় ঘুরি। তোমরাও কমেন্টে জানাবে যে কোন জায়গায় দেখতে চাও। আমি 10 বছর ধরে আছি, বোম্বাইয়ের নানান জায়গায় ঘুরি আমি। একদম ভিরাট থেকে নিয়ে CST, Churchgate, VT, Parela, Sewri, Dahisar, Karjat, Kalyan, সব জায়গায় আমি যাই ঘুরি। প্রচণ্ড গরম রেখেছে আজকে, হেঁটে হেঁটে এসছি অনেক কষ্টে। এখান থেকে যাবো আমি থানে, থানে থেকে কাজরাট, ওখান থেকে।
আজকে শনিবারের রাত ট্রেনে প্রচুর ভিড়। আমরা দুটো ট্রেন মিস করার পরে লাস্ট ট্রেনটা উঠেছি। ফাইনালি স্টেশনে নেমে পড়েছি। আমরা নেমে অটো ধরে নিয়েছি। অটো 100 টাকা নেবে। আমরা যে ফ্ল্যাটটায় যাবো, ফ্ল্যাটটায় থাকবো ওখানে।
এখন প্রায় 12টা বেজে গেছে, আমরা এই ফ্ল্যাটে থাকবো আজকের রাতটা পুরো। বোম্বাই এতটা সেফটি জায়গা, আমরা রাত্রি 12টায় ঠিক জায়গায় চলে আসলাম। এবার কালকে পাহাড়ের ভ্রমণে ঘুরতে যাব আমরা।
এবার আমরা রেডি হচ্ছি, রেডি হয়ে ঘুরতে বের হবো। দেখা যাক কোন লোকেশনে যাওয়া যায়। পাহাড়ি এলাকায় এসে পাহাড় তো দেখাবোই। কালকে অনেক জার্নি হয়ে গেছে, ট্রেনে আসতে আসতে উঠতে অনেক লেট হয়ে গেছে।
যারা আসতে চাও অ্যাড্রেসটা ভালোভাবে আমি বলে দিচ্ছি। বোম্বাই সিএসটি থেকে কাজরাটের ট্রেন না হলে খোপরির ট্রেন ধরতে হবে। তারপর কাজরাটে নামতে হবে, ওখান থেকে অটো ধরতে হবে। মরবে ট্রাম বললেই নিয়ে আসবে অটোওয়ালা। তারপর যাবার পথে দেখতে পাবে সাইডে সবুজে ঘেরা গাছ, ঠান্ডা হাওয়া, যেটা সিটিতে পাওয়া যাবে। এখানের ফিলটা অন্য জায়গায় পাওয়া যাবে না।
অটোতে বেশ কিছুটা সময় লাগবে, প্রায় 30 মিনিট। অটোগুলোটা খুব ভালো ছিল, গল্প করতে করতে আমরা যাচ্ছিলাম। সাইডে সুন্দর সুন্দর গাছ, কত সুন্দর আবহাওয়া, বেশি ঘর বাড়ি নাই, সাইডে সারি সারি পাহাড় দেখতে পাবে তোমরা, বড় বড়। দারুণ অনুভূতি হচ্ছে এখানে এসে, যেটা আমরা সিটিতে পাই না, সিটিতে থাকি, সিটিতে পাওয়া যায় না। যারা মুম্বাইয়ে থাকো অবশ্যই এই জায়গাটায় আসবে, আসলে তোমরা বুঝতে পারবে কেমন জায়গাটা। অটোওয়ালা দাদাটা ফাইনালি আমাদের এখানে মরবে ড্রামে নিয়ে চলে আসলো। পুরো নিচে নামছি, এখানে বর্ষার টাইমে নিচেটা পুরো পানি হয়ে যায় আর সাইডে পাহাড় দেখা যায়।
আবার একটি নতুন জায়গায় চলে এসেছি, মোরবে ড্রাম, মুম্বাইয়ের মধ্যেই। এটা ড্রাম, এখানে পানির ড্রাম বলা হয় এটা। মোরবে জায়গাটার নাম হচ্ছে মোরবে ড্রাম। এখন পানি না, এখানে শুকিয়ে গেছে পানি, ওই পারটায় পানি আছে। আর চারি সাইডে পাহাড়, খালি পাহাড় আর পাহাড়, উঁচু উঁচু পাহাড়, বড় বড় পাহাড়, চারি সাইডে আমার পাহাড় পুরো। টাইম অনেক হয়ে গেছে, সন্ধে হয়ে গেছে, বেশিক্ষণ থাকবো না। ইউটিউব থেকে দেখে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে, লাইক করে দেবে একটা, আর ফেসবুক থেকে যদি দেখে থাকো। আমরা যাবো এখন ওই পাহাড়টাই, ওখানে গিয়ে কিছু শ্যুট নেব। গরম অনেক রেখেছে, পাহাড়ে কি করে উঠবো সেটাই ভাবছি, দেখা যাক কতদূর কি হয়। চারিধারে খালি পাহাড় আর পাহাড়। পাহাড়ে উঠছি এখন আমরা। বেশি বড় পাহাড় না, এটা ছোট পাহাড়ই উঠছি এখন। গরম অনেক, এত গরমে বেশি উঁচু পাহাড়ে উঠা যাবে না, তাই এই পাহাড়টা আমরা বেছে নিয়েছি ওঠার জন্য। আমার চারি সাইডে পাহাড় আর পাহাড়, খালি পাহাড় আর পাহাড়। আমি আর তো উঠতে পারছি না, এখানেই বসে পড়েছি। দেখতেই পাচ্ছ কত উঁচু উঁচু পাহাড়।
নেক্সট ভিডিও দেখার জন্য ইউটিউব থেকে দেখে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও, লাইক করে দাও একটা, আর যদি ফেসবুক থেকে দেখে থাকো শেয়ার করে দাও, লাইক করে দাও, কমেন্ট করে দাও একটা। পুরো ভিডিও দেখার জন্য thank you.